Hey hello everyone, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো। আর ফাইনালি আমরা চলে এসেছি বীজতলার ধারে। 5টার সময় উঠেছি আর এই 6টা বেজে গেছে, চলে এসেছি। একটু দেখা যাচ্ছে সকাল হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাবে। আর দেখো এই যে কালকের বীজ মারছিলাম, বীজ মারতে মারতে চলে গেছিলাম। এইগুলো পিছনে, আমার এই পিছনে এইগুলো আজকের লাগানো হবে। আর তোমার ওই এই সাইডে তো হয়ে গেছে, তার মাথায় পুরো সেই মাথায় ওই গাছ দেখা যাচ্ছে না অনেকগুলো, ওই গাছগুলোর মাথায়, মানে এখান থেকে 5-10 মিনিট হাঁটতে হবে। ওই মাথায় বীজ নিয়ে গেলে নিয়ে গিয়ে আর লাগাতে হবে। তো এই পর্যন্তই, এখন বীজ ভাঙতে নেমে যাচ্ছি। আর তোমরা শেয়ার করো, ভিডিওগুলো শেয়ার করো, সবাইকে দেখানোর সুযোগ করে দাও অন্ধ্রপ্রদেশে কীরকম লাগানো হচ্ছে। আর পাহাড় দেখবে, দাঁড়াও আমি পাহাড় দেখাচ্ছি। ওই পাশে পাহাড় আছে, ওই যে পাহাড়, ওই দুটো পাহাড়, ওই যে এই সাইডে আবার পাহাড় আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। আর ঠিক আছে, পান্তা খাওয়ার সময় আবার দেখা হবে, মানে ভাত খাওয়ার সময় সকালবেলা। হ্যালো এভরিওয়ান, তো 10টা বেজে গেছে, এখন টিফিন এসছে 10টার সময়। 10টা বেজে গেছে মনে হচ্ছে, জিজ্ঞেস টাইম
ও 9 বাজে।
ও 9টা বেজে গেছে। তো দেখি, এই যে এই যে
টিফিন
হ্যালো, বন্ডা,
এই যে বন্ডা,
అరే పొద్దున పడతాము ఎందుకండి
বন্ডাগুলো দেখা, এই যে
చెప్పి
এটা বন্ডা, তার এই যে এটা, এইটা দিয়ে খেতে হয় চাটনি।
এইভাবে চাটনিটা হ্যাঁ এইভাবে দিতে হয় চাটনিটা দিয়ে, অর্থাৎ চাটনিটা আর বন্ডাটা মিক্স করে, সেই লেভেলের টেস্ট।
সেই লেভেল টেস্ট। নাম বন্ডা, বন্ডা বলো। হ্যালো গাইস, আমরা চলে এলাম আবার। এবার আমরা খেতে এসেছি, খাওয়া দাওয়া করার পর আবার লাগবো।
9টার সময় আমরা টিফিন করেছি, আর এই এখন 10টা 10:30 বেজে গেছে। আমরা এই যে ওইটা মেরে দিয়ে আর উঠে এসে এবার পান্তা পান্তা খাবো, মানে গরম ভাত খাবো।
তাকানো যাচ্ছে না রোদ্দুরের, মানে এত।
আর রোদ পড়েছে, প্রচুর গরম লাগছে এখানে। সকালবেলা ঠান্ডা আর দুপুর দিকে মানে গাঁড় ফাটা গরম।
তো হাতটা দেখো, হাতের চেটোটা দেখো কিরম ফুলে মোটা হয়ে গেছে। কালকেরে রাত্রেবেলা গিয়ে গরম জল আর ঠান্ডা জল দিয়েছি, ফার্স্টে গরম জল, কিছুক্ষণ পরে ঠান্ডা জল, আর একটু ব্যথাটা কমেছে। তো যাই ভাত টাত খেয়ে নিই, আর চলো আমি দেখাচ্ছি কিরকম ভাত টাত ইয়ে হবে।
ও তো আর জায়গা নেই আর
এইখানে গিট করা আর তোরা প্রথমে কি ঘুরেছে তারপর
চলো থালা নিয়ে এসো। এই যে আমাদের ভাত, আমরা খাবো।
এই যে ভাতটা সরাও।
ও মাই গড,
এই যে আমাদের
ওটা হচ্ছে উচ্ছা ভাজা।
উচ্ছা ভাজা আর এই আতপ চাল, এখানে আমাদের এখানে আতপ চাল দেয়, আতপ চাল। আর তরকারিটা, দুপুরের তরকারিটা আমরা দেখিয়ে দিচ্ছি, একসাথে সব রান্না করে নিয়ে এসেছি।
এটা মুই
এই যে
হাতে চই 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 চই
তোমার হচ্ছে ভেন্ডি আলু ঝোল, ও টক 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 ভুল হয়েছে,
টক টক এই সব গামছাটা পড়ে যাবে মানে।
এই মানে কি একটা হাঁটছে স্পাইডার। আর এই সাইডে দেখো আমাদের হচ্ছে,
এই ওই চামচটা দে,
চই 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 এরকম বললেই চলে আসবে।
আর এইদিকে সেগম্যান জাল খাচ্ছে।
চামচটা দে আর ডেকিটা দে, ওর মধ্যে আছে।
সিগম্যান
আর এই যে বীজতলা দেখো কত বড় বীজতলা,
আমরা ভাত খাবো, চলে যাচ্ছি।
তুলে তুলে আয়, কন্ট্রোলের মতো লাইন দিয়ে আসতো।
এই যে
এ লাইন দিয়ে ভাত খাবি কেউ বানাতে, এই লাইন হলে মাছ ছুড়ে ফেলে দেবো।
সব লাইন দিয়ে খেতে বলছে।
এবার আমার কামলা কই
সো দেখো তোমরা এই যে খাচ্ছি,
আমি জল ঢালা খাচ্ছি, হেভি স্বাদ।
ঠিক আছে।
আমাদের রেসিপি হয়েছে তোমার টক হয়েছে, ঢেঁড়স আলুর টক, আর
আর সঙ্গে আছে
এটা ভাজা, হ্যাঁ ভাজা, হ্যাঁ ভাজা, সেই স্বাদ। মাঠের মাঝখানে বসে খাচ্ছি। এই যে আমার শিয়া বাবু, শিয়া বাবু তো
বলে খেতে পারছে না,
খেতে পারছে না, মুখে তার ওই হাঁটুতে তার
প্রবলেম হয়েছে।
হাত পা ফুলে গেছে।
মেসেজ করে
আমি তো হাঁ করে খেতেই পাচ্ছি না, মানে মুখে তুলতে পারছি না।
বাল
দেখো হ্যাঁ আস্তে আস্তে।
পালিয়ে গেল। ভাষা লিখছে না তুই, পালিয়ে গেল।
ঠিক আছে, video ভাত খাওয়ার পরে দেখা হচ্ছে আবার। সো ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এইবারে যাবো আবার ভিতরে। সেই মাথায় কি আবার নিতে হবে। তো দুপুরবেলা দেখা হবে। সো হ্যালো এভরিওয়ান, আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠলাম।
আমরা
আর হচ্ছে
দে জলে দে রুকা।
এইবারে সাথে সাথে যেতে হবে, কারণ আরও সে জমি চলে এসছে।
বলে এই যে আমাদের দলের
তো
আমরা ভাই হেকারি ধান গাছকে পাতলা মারি।
ইয়েস, এই তো শ্রেয়া বাবু, কামান বলো, আমরা একারে ধান গাছকে আস। তো রাখলাম তাড়াতাড়ি, এখন কাজ করতে হবে।
এই মালিকের
এখন সবাই তাড়াহুড়ো করছে, মানে তো সবাই তাড়াহুড়ো করছে মানে। সো হ্যালো এভরিওয়ান, তো
তো খিচকা।
রাত হয়ে গেছে, প্রায় 6:30 বেজে গেছে। আজকের কাজটা শেষ করতে পারলাম না। তো যাই হোক, রাস্তা দিয়ে যাচ্ছি মাঠের দিক থেকে, তো আর যাওয়া যাবে না। এসেছিলাম মাঠের দিক থেকে, তা মাঠের দিক থেকে আর যাওয়া যাবে না। তো কি আছে লাইট?
হ্যাঁ রে বাড়া, দেখতে পাচ্ছি নি বাড়া। যা।
তো রুমের দিকে যাচ্ছি। আজকের বেয়াড়া কষ্ট হয়েছে, কারণ হাতে তো প্রচুর ব্যথা। আর বড় কথা হচ্ছে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো video টা ज़्यादा সে ज़्यादा, মানে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর মানে শেয়ার করো। না করলে হবে কি করে? তাহলে তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে ধান রুই, দেখাতে পারবো।
ওকে ভাই,
যদি সাবস্ক্রাইবার বাড়ে আর ভিউজটা বাড়ে তাহলে
হ্যালো, ওকে হ্যাঁ ওকে
কোন দিকে যাচ্ছে রাস্তা, তা অন্ধকার হয়েছে, এদিকে ফ্লাক্স জ্বলছে ক্যামেরার।
ওকে।
তো ঠিক আছে, তোমরা ভালো করে video টাকে ভালোবাসা দাও video গুলোকে, তবে আমি তোমাদেরকে দেখাবো আমরা ধান লাগাই কিভাবে, কি কি করি মাঠের মধ্যে। আও উফ, পায়ে লেগে গেল এক্ষুনি। আচ্ছা ঠিক আছে, নেক্সট পার্ট নেক্সট দিয়ে।